এই নারীর অবমাননা ওই যুগের চাইতে এখন বেশি হচ্ছে। ধর্মের নামে হোক, অধর্মের নামে হোক, বেহায়াপনার নামে হোক, এই যে ধর্ষণ করা হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, পরকীয়া বাড়ছে। গেট আপ, ড্রেস আপ দেখলে তো মনে হচ্ছে মাশাআল্লাহ সবাই হুর পড়ি নাকি। আরেকটা কথা বলি কষ্ট করে, যে কিছু ডিজিটাল পর্দাও আছে এখন, যেগুলো সমাজে মুসলিমদের মধ্যে ফিতনা ছড়াচ্ছে বেশি। খাস পর্দা করুন করার মতো করে। পোশাকটা এমন হবে না যে পোশাকটা দিয়ে গায়ের কাঠামো বোঝা যায়, এক নাম্বার। দুই নাম্বার, পোশাকটা এমন হবে না যে পোশাক পরার পরে গায়ের রং বা গায়ের এই যে স্কিন দেখা যায়। আমার এখান থেকে এই অংশ স্কিন দেখা যাচ্ছে কি? এটা পর্দা, এটা পর্দা নয়। কাপড় এমন হবে না যে আপনি মেয়ে হয়ে ছেলের পোশাক পরছেন, এমন কাপড় পরা যাবে না। আর চার নাম্বার হচ্ছে অমুসলিমদের সংস্কৃতি যেগুলো পোশাকের মধ্যে আছে এগুলো পরা যাবে না। এই চারটা মূলনীতি মা বোনদেরকে মানতে হবে। আল্লাহ পাক তাদেরকে মানার তৌফিক দান করুন এবং আমাদের স্বামী এবং বাবাদেরকে এই তৌফিক দান করুন যাতে আমরা স্ত্রীদেরকে পর্দায় রাখতে পারি, মেয়েদেরকে পর্দায় রাখতে পারি। সারা বিশ্ব কোথায় চলে যাক যাক ভাই, সারা দেশ কোথায় যায় যাক, সারা সমাজ কোথায় যায় যাক, আপনি আপনার গঠন এককটা ঠিক রাখেন, আপনার পরিবার। তবে যখন সমাজ কলুষিত হয়ে যায় তখন পরিবারও ঠিক থাকে না, কারণ আমাদের পরিবার তো সমাজের অন্তর্ভুক্ত। পরিবার হচ্ছে একটা সমাজের গঠন একক। তো সমাজ যদি কলুষিত হয় তখন একা একা তো ভালো থাকা যায় না। তাই ভালো মানুষদের সংস্পর্শে থাকতে হয়, আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকতে হয়, তাদের সাথে মিলেমিশে একটা কমিউনিটি বেস থাকতে হয়। আলেম ওলামার সংস্পর্শে গিয়ে মাদ্রাসা মসজিদের সাথে সম্পৃক্ত রেখে দিনী হালাকার মধ্যে নামাজের মাধ্যমে, নামাজ জামায়াত এগুলোর মধ্য দিয়ে কিন্তু দেখবেন যে আপনি সমাজে সামাজিকভাবে বেঁচে আছেন। আর এখন পরিবারগুলো হয়ে গেছে সব স্বতন্ত্র। দেখা যায় একটা পরিবারের মধ্যেই সব সদস্য আলাদা আলাদা জগতে বাস করে। কিভাবে? সবার হাতে একটা করে ফোন আছে, সবার একটা একটা আলাদা জগৎ। একটা ঘরের মধ্যে বসে সবাই গল্প করছে, দেখবেন সবার হাতে একটা করে ফোন, সবাই আলাদা আলাদা জগতে বাস করছে একই ছাদের নিচে বাস করার পরেও। তো আমরা আল্লাহর কাছে দোয়া করছি এই মজলিসে ইনশাআল্লাহ আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সমস্ত রকম শিরক থেকে মুক্ত রাখেন, সুদ থেকে মুক্ত রাখেন, মাদকদ্রব্য থেকে মুক্ত রাখেন এবং পর্দার মধ্যে থাকার তৌফিক দান করেন মা বোনদেরকে। ছেলেদেরও পর্দা আছে। আল্লাহ পাক সূরা নূরের মধ্যে আগে ছেলেদের পর্দার কথা বলেছেন।
ছেলেদেরকেও পর্দা করতে হবে। এটার জন্য অনেকে অনেক বেগ পান, অনেক প্রশ্ন করেন। উত্তর আমি একটা দিব খালি, যে যত বেশি কোরআনকে সময় দিবে তার কাছে দুনিয়ার এই চাকচিক্য ভালো লাগবে না। যে যত বেশি কোরআনকে সময় দিবেন, আমার চাইতে আপনারা বেশি দিতে পারেন, আমি যে খুব বেশি দিচ্ছি তা বলছি না। এখানে অনেক উপস্থিত মানুষ আছেন যিনি হয়তো আমার চেয়ে বেশি তেলাওয়াত করেন, আমার চেয়ে বেশি গবেষণা করেন, অনেক বেশি সময় দেন। তো যে যত বেশি সময় দিবেন কোরআনকে, তার কাছে দুনিয়ার নোংরামিগুলো তত খারাপ লাগবে। আপনার নজরকে হেফাজত করা ইজি হবে আপনার জন্য। এর পাশাপাশি একা একা থাকবেন না, তিনি ভাইদের সাথে মিলেমিশে থাকবেন, একাকী ঘুমাবেন না। এবং বাসার মধ্যে যে ঘরে ঘরে যে আমাদের টিভি মনিটর এগুলো আছে, এগুলো রাখবেন না। সবাই যেখানে বসেন ডাইনিং রুম সেখানে রাখবেন। যাবতীয় পর্ন সাইটগুলোকে ব্লক করে রাখবেন আপনার ফোন থেকে, এটা করা যায়।